So hey guys, কেমন আছো তোমরা? I hope তোমরা সবাই খুব ভালো আছো। তো আজকে আমি নিয়ে চলে এসেছি একটা বিহাইন্ড the scene, আমার ভিডিওর বিহাইন্ড the scene না, আজকে একটা dance ভিডিও শ্যুট করে দিয়েছি মিমির, মানে বৈশালীর দিদির আর কি। বৈশালীকে তোমরা চিনবে, আগে এক দুটো ভিডিওতে তোমরা দেখেওছো। তো আজকে ওর দিদিরই একটা dance ভিডিও শ্যুট করার কথা ছিল। তো শনিবার করে তো আমার আঁকা থাকে, তো এঁকে টেকে একেবারে বেরিয়েছি রাস্তায়, তারপরে একটু ঘুরে ঘাড়ে দেন আমরা শ্যুট স্টার্ট করবো। তো আমি আর বৈশালী একটু হালকা ঘুরে নিয়েছি, এই সামনের ছেলেটাকে বাড়ি পৌঁছে দিতে যেতে হতো, তো ওকে দিয়ে এসে আমরা মোট কথা শ্যুটটা স্টার্ট করেছি। আর আমাদের কিন্তু বেশি দেরি হয়নি।
আমরা এখন লোকের বাড়ি থেকে ফুল চুরি করে যাচ্ছি। আমাদের হচ্ছে এই যে বৈশালীর হচ্ছে দিদি মানে মিমির আজকে শুটিং আছে, একটা dance শুটিং আছে, ভিডিও শুটিং, সেটাই আজকে করে দেবো। আর আঁকা টাকা থেকে করে দেখো ফুলটা আমি চুরি করেছি, বাট ছিনতাই করে নিয়েছে বৈশালী। যাই হোক, চলো চলো শ্যুট করতে করতে কথা হচ্ছে।
That's my talent.
ফাইনালি বাড়ি এসে গেছি, এবার এখান থেকে আমরা শ্যুটটা স্টার্ট করব।
এই যে গাইজ, এবার আমাদের শুটিং স্টার্ট হবে। অকওয়ার্ড ফিল করছে। চলো ডান্সটা শুটিং স্টার্ট করি, চলো। আর বৈশালী হচ্ছে চশমা পরে এসছে।
গাইস, দেবদাদা এখন জুতো সরাচ্ছে শুটের জন্য, আর আমি এখানে তার ধরে দাঁড়িয়ে আছি যাতে অসুবিধা না হয়।
আর মিমি 14 বার ধরে মানে এমন নাচ করছে যার জন্য আমাদের সিন কাট করতে হচ্ছে।
না, আমি হাসছি বলে। এই নাচ নিয়ে কোনো কথা হবে না।
গাইজ, আমাদের শ্যুট তো ঠিকঠাকই চলছিল, কিন্তু হঠাৎ করে মাঝখানে ঘটে যাচ্ছিল একটা অঘটন। মিমি ব্যালেন্স করতে গিয়ে ডিসব্যালেন্স হয়ে পড়ে যাচ্ছিল আর একটু হলে গাইজ। যাই হোক, সমস্ত প্রতিকূলতা কাটিয়ে আমরা আবারও স্টার্ট করেছি আমাদের ডান্সের নেক্সট শ্যুট। তো আমরা বিভিন্ন অ্যাঙ্গেল থেকে শ্যুট করেছি, মানে তিনটে অ্যাঙ্গেল থেকে আমরা শ্যুট করেছি। শ্যুটটা এত ভালোভাবে গেছে, আর তার মধ্যে মাজাক মাস্তি খুব ভালোভাবেই হয়েছে। ফার্স্ট শ্যুটটা খুব ভালোভাবে গেছে, সেকেন্ডগুলোতে প্রচুর মজা হয়েছে। ফার্স্ট অ্যাঙ্গেল থেকে যেই শ্যুটটা হয়েছিল খুব ভালো হয়েছিল। আমরা একটা ফোন থেকেই শ্যুট করেছি, তাই আমাদের একটু অসুবিধা হচ্ছিলো। আর একটা ফোন থেকে গান বাজছিল যেহেতু, একটু অসুবিধা তার জন্য হয়েছিল। এই শটটা দেখলেই তোমরা বুঝতে পারবে যে আমরা কত মজা করেছি। যেখানে গানটা বাজছিল বলে সাউন্ডটা অফ করে দিয়েছি, একদম গান বাজছিল, মিউজিক একদম পুরো কপিরাইট পড়ে যেত। একেই 9 মাসে 6 মাসে ভিডিও দিই একটা করে, অসুবিধা হতো বা গাই।
So what? So what?
ওই যে রাধে সে চুলো তো বাঁধে।
I can't dance. So what?
কোথাকার কোন ইংল্যান্ড থেকে উঠে এসছে।
আমরা আবারও হাসি মজাকের মধ্যে দিয়ে ভিডিও স্টার্ট করে দিলাম, because video না হলে অন্ধকার হয়ে যাবে এবং অন্ধকার হয়ে গেলে আমরা কিন্তু আর শ্যুট স্টার্ট করতে পারবো না। আর আমরা আবারও অ্যাঙ্গেল চেঞ্জ করে
বৈশালী দাঁড়িয়ে আছে এখনো, আর এই যে মিমি এখন dance চেক করছে কেমন শ্যুট হয়েছে।
এ ভিটা শুনলো, ভিটা হলো
ওটা ক্রপ করে দেওয়া যাবে।
এটা এডিট হবে আবার।
হ্যাঁ, ওটা এডিট হবে তো। মিমি একদম ঘেমে, মিমির বাজে অবস্থা।
খুব গরম গাইস। আর আমি ধরে ধরে আমার হাত মানে ইয়ে
তার ধরো কাজ পেয়েছো,
দেখুন গাইস আমার হাতটা, আঙুলটা
ভালো হয়েছে নাচটা। স্টার্ট করেছি। আরে
এটা দিবি।
ও গড, কি গরম।
পোষ নাও, পোষ
তো গাইস, তোমরা হয়তো অনেকেই ভাবতে পারো যে তোমরা এই dance ভিডিওটা বা এই যে ভিডিওটা আমরা আজকে শ্যুট করছি এটা তোমরা কোথায় দেখতে পারবে। তো কোথায় দেখতে পারবে সেটা আমিও জানি না, আমি পরে কমিউনিটি পোস্টে দিয়ে দেবো, ওকে?
দুজন এখন কিছু নিয়ে আলোচনা করছে, খুব গভীর আলোচনা গাইস।
অদ্ভুত মেয়ে, অদ্ভুত মেয়ে।
না বলে
আমরা আবারও নেক্সট শ্যুটের জন্য কথাবার্তা বলছিলাম, তার মধ্যে আবার বৈশালী আবার এই vlogটা কখন করেছে আমি দেখতেও পাইনি।
আমি বলতে চাইছি এটাই যে একজন ভিডিও শুট করতে এসছে, এখানে আমি পড়ে যাচ্ছি, ইনি কাটা বাগানে ঢুকে গেছে।
কাট করে কাট করে।
প্লিজ, এই কোথায় গেল? এই যে কাঁটার বাগানে ঢুকে গেছে। কাঁটার বাগানে একজন কুল গাছের কাঁটা সরাতে পারছে না, মানে আর পড়ে যাচ্ছে, সবাই পড়ে যাচ্ছে, ভূমিকম্প হচ্ছে। অদ্ভুত ভিডিওগ্রাফার, সবাই দেখুন।
ওই কি কি জানো জ্বালা জ্বালা কোম্পানির ইয়ে পরে, eyeliner পরে মিমির এখন চোখের বাজে অবস্থা।
ক্লিপ পড়ে গেল। কে চিল্লাচ্ছে, কোন দাদু চিল্লাচ্ছে ভাই?
না এখন একটু সবাই চিল্লাবেন, চারিদিকে নাম সংকীর্তন চলছে না, সন্ধ্যাবেলা টেকা যায় না, মানে এমন চেঁচাবে সব কটা। কীর্তন তো করে না চেঁচায়
আরে কৃষ্ণ না ভাই, কোনো কৃষ্ণ ভক্ত থাকলে আমায় কেটে ফেলবে।
না, কৃষ্ণ ভক্ত ওরকম হয় না, আমিও তো, কিন্তু আমি কি তোকে কেটে ফেলছি? কৃষ্ণ ভক্তরা ওরকম
বাবা কোন দিন কেটে ফেলবি?
না, তোকে টেকাবো।
কথাটা বললাম, গামছাটা এনাদের চোখে ঢুকে, আরে আমার ক্লিপ
আমার হাতে
দেখো দেবদাদা এখন ঘরে গেছে গামছা আনতে, ওকেই খাটাবো আমি। এই দেখ,
বললাম একদম বুঝতে চায় না, অত সহজে দ্বীপ বলতে হয়।
ও আচ্ছা সরি, দীপ দাদা, আমি তো দেব বলেই ডাকি ভাই।
আবার পড়ে গেছে, ক্লিপই পড়ে যাচ্ছে তখন থেকে।
কি বললো ভাই? ও আমি কি অন্য কিছু দেখলাম। তো গাইজ এখানে এখন শ্যুট চলছে, খুব মানে প্রচুর পয়সা আমার দিদির, ওই জন্য আহা আহা ওইটা দুটো একসঙ্গে তুলছি না ভাই, গামছাটা আমি গায়ে ঝুলাবো।
দামদার দামদার না না শুধু ওই জল জলে কি বলে ওটাকে, জ্বালা জ্বালা eyeliner
জ্বালা জ্বালা eyeliner.
এখানে এখন শুট হচ্ছে, মানে কিরকম
হচ্ছে হচ্ছে
ও তো ছবি তুলবি তো তুই, এখন ছবি তুলে দিচ্ছে আমার দিদির।
হচ্ছে দেখো।
এরকম ভাবে ওরা ছবি তুলছে আর আমি হাওয়া খাচ্ছি বসে বসে।
পাসওয়ার্ড
আমার স্পেশালি কোনো কাজ নেই।
03109 কি করে হয়?
98।
আর লাস্টে আর আউটশুটা দেওয়া হয়নি, তো আজকের ভিডিওটা এতটাই রাখছি। তো বিহাইন্ড the সিনটা কেমন লাগলো কমেন্টে জানাবে। চলো বাই বাই।